সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনও জাতির ঘাম শুকায়নি, রক্তের দাগ শুকায়নি, কষ্টের এখনও ক্ষতগুলি রয়ে গেছে। আবার প্রস্তুতি নেওয়া হচ্ছে স্বৈরাচার শাসক গোষ্ঠীকে কিভাবে নিপাত করা যায় এবং তাদের অমানবিক কর্মকাণ্ড থেকে জাতিকে মুক্তি দেওয়া যায়। ইনশাআল্লাহ সবাই মিলে যদি একটু নাড়া দেন, তাহলে খুনি সরকার ছিটকে যাবে। একটু যদি সবাই সম্মিলিতভাবে প্রোটেস্ট করেন, তাহলে অবশ্যই তারা ভয়ে পালাবে। কেননা বিশ্ব থেকে তারা এখন আলাদা হয়ে গেছে। বিশ্বের কেউ এই খুনি এবং তার পেটোয়া বাহিনীদেরকে পছন্দ করছে না। সেজন্য ছাত্রছাত্রীদেরকে পুরজোর কঠিনভাবে ইস্পাতের মতো শক্ত হয়ে প্রতিরোধ করতে হবে। আর এই প্রতিরোধ করতে যেয়ে কারোর বদন থেকে রক্ত ঝরালে হবে না, কাউকে গুম, খুন এবং হত্যা করা যাবে না, কাউকে জ্বালানো পোড়ানো যাবে না, এমনকি দেশের সম্পদ নষ্ট করা যাবে না। ধৈর্যের সাথে যদি প্রতিরোধ করা যায়, তাহলে অবশ্যই খুনি সরকার এবং তার পেটুয়া বাহিনী তারা তলিয়ে যাবে। তাই আপনাদের সকলকে প্রস্তুতি নিতে হবে কিভাবে জয় নিয়ে আপনারা ঘরে ফিরবেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।